আমার দুলাভাই আমার জন্য কষ্ট করবে আর আমি একটু সময় দিব না।
তাই?
হুম,
তুমি তাহলে আমাকে নিয়ে যাবা, আমি তোমাকে তাহলে নিয়ে যাবো কিন্তু।
অবশ্যই।
তোমার বাসায় যাবো কবে বলো তো?
বাসায় নিয়ে যাবো না,
কেন?
তুমি আমাকে বেড়াতে নিয়ে যাবা।
তোমাকে তো বেড়াতে নিয়ে যাব, কিন্তু তোমার বাসায় যাব কি জন্য সেটা তুমি প্রশ্ন করলে না।
বলো কি জন্য?
তুমি ওই যে একটা চা বানাও না, দুধ চা, এই দুধ চা শুধু খাবার জন্য আমি যাব।
হুম,
কবে যাব সেটা বলো।
তোমার ভালো লাগে আমার হাতে দুধ চা খেতে?
সত্যি অনেক মজার চা।
তাই সবাই বলে আমি নাকি দুধ চা খুব সুন্দর করে বানাতে পারি।
হ্যাঁ হ্যাঁ, ওটাই বলছিলাম। তাহলে ওইটা খাওয়ার জন্য আমি কবে যাব?
তুমি যে কোনো সময় আসতে পারো, আমি তোমার জন্য চা বানিয়ে খাওয়াবো।
গাভী আছে তো, না আবার বেঁচে দিছে?
তোমাকে দুধ চা খাওয়ান দিয়ে কথা তো, তাই না?
হ্যাঁ অবশ্যই, কিন্তু
তো আমি দুধ দিয়ে চা বানালে হলো, এখন গাভীর দুধ দিয়ে বানাবো নাকি ছাগলের দুধ দিয়ে বানাবো সেটা আমার ব্যাপার।
না আমি তো আর সব কিছু দুধ খাই না, আমি শুধু খালি গাভীর দুধই খাই। আর গাভীর দুধ দিয়ে চা বানাবা এটাই আমি খাবো।
ঠিক আছে, আমি তোমার জন্য গাভীর দুধের ব্যবস্থা করব।
তাই?
হুম, বলো।
আর একটা কথা বলি, প্রেম করতেছো নাকি?
তোমরা থাকতে পারো, অন্য প্রেম করতে পারো, সময় কোথায়?
এই যে আমার শালি একটা মনের কথা কইছে। আসলে প্রেম জিনিসটা কিন্তু অনেক খারাপ একটা জিনিস, বুঝছো? কখনো যেন প্রেম ভালোবাসা করতে যাবে না, এটা মাথায় রাখবা।
তাই
আর হ্যাঁ অবশ্যই, কারণ প্রেম করাটা কিন্তু খারাপ। ছেলেরা, এখনকার যুগের ছেলেরা কিন্তু সব কিছু কি চায় আগে সেটা জানো তো?
কি চায়?
বলো কি চাই? আগে ভালোবাসা করতে গেলেই কিন্তু আগে চাবে যেটা, সেটা যদি তুমি না দাও তাহলে তোমার ভালোবাসা হবে না। তাহলে লাভ কি হলো?
এই জন্য তো আমি ভয় পাই, আমার দরকার নেই, আমার দুলাভাই আছে, আমার আর কিচ্ছু চাই না।
বাস, যদি বিয়ের আগে যদি দুলাভাইকে নিয়ে যদি সব কাজ কম যদি করে নিতে পারো তাহলে তোমার জন্য আরো ভালো। এই জন্য তোমাকে বিয়ে করতে হবে না। এখন তুমি কি বলতেছো বলো?
তুমি আমার দুলাভাই, তোমার যেটা মানে ভালো মনে হবে আমার জন্য আমি সেটাই করব। তুমি তো নিশ্চয়ই আমার ভালো চাও না, খারাপ চাও না তো?
তো আমি আমি সবসময় তোমার ভালো চাই, আর ভালো চাই দেখি তো তোমাকে মাঝে মাঝে একটু ফোন দিয়ে একটু রাগান্বিত করাই দিই, শুধু খালি তোমার মনটা বোঝার জন্য।
তাই
হ্যাঁ,
তুমি আমার খুব ভালো দুলাভাই, বুঝছো? তুমি যে আমার খবর নাও, ফোন দাও, এটাই কে করে?
তো খবর নেব না আসলে। নিয়তি আমার একটা শালি, কিন্তু শালি দুলা ভাইয়ের দুঃখ বুঝলো না, এটা খারাপ লাগলো।
বুঝবো, সময় হোক, তুমি আমাকে কেনাকাটা করে দেবে, আমার যা চাই তাই, আমিও তোমার দুঃখ বুঝবো।
তো আমি তো তোমাকে কিনে দিতে চাইছি এবং কিনেও দেব। কেন, তুমি যা চাইছো আমি কি তোমাকে কিনে দেই নাই?
দিছো।
তো তাহলে তুমি কেন বলছো ওই কথা?
এখন আমি তোমার কাছে চাই তুমি আমাকে ঘুরতে নিয়ে যাও, আমার বেড়াতে ইচ্ছে করে।
হ্যাঁ নিয়ে যাবো তো, ঘুরতে নিয়ে যাবো। তুমি যেখানে যেতে চাবা সেখানে আমি তোমাকে নিয়ে যাবো। তুমি যেখানে যাইতে চাবা সেখানে আমি তোমাকে নিয়ে যাবো, কোনো সমস্যা নেই।
ঠিক আছে, তাহলে আমরা সামনের মাসে।